প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোমানা। রোমানার পরিবারে ছোট একটা ভাই আছে আর রোমানার মা আছে, রোমানার আর কেউ নেই। তো ইনকাম করার মতো রোমানার কোনো লোক নেই। তো রোমানা নিজেই সেলাই কাজ করে ইনকাম করে। তো যা ইনকাম হয় তাতে দিয়ে সংসার চলে না। তো রোমানার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। তো রোমানার তো পরিবারের কেউ নেই যে রোমানার জন্য পাত্র দেখবে বা দেখে শুনে বিয়ে দিবে। তো সেই জন্য রোমানা নিজে ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়। কারণ এমনিতে বিয়ে শাদীর কয়েকটা ঘর এসেছে, কিন্তু সবাই শুধু যৌতুক চায়, এর জন্য রোমানার বিয়ে হচ্ছে না। তো রোমানা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় যে নাকি তার দায়িত্ব নিতে পারবে, তেমন মানুষের কাছে রোমানা বিয়ে বসতে চায়। সেই মানুষটি বয়স যেমনই হোক, বিবাহিত হোক, সমস্যা নেই। যদি রোমানা ঠিকঠাক মতো ভরণ পোষণ দিতে পারে, রোমানা বিয়ে করতে রাজি আছে। রোমানা পড়াশোনা করতে পারেনি, তার ভাইকে মাদ্রাসা ভর্তি করিয়েছে। চায় তার ভাইকে মাদ্রাসায় কোনো হাফেজ বানাবে। হয়তো নিজে পড়তে পারেনি, তো সেজন্য পড়ার মর্মটা বোঝে। তো এই ছিল রোমানার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।